আমার মেয়ের সেই যে চিৎকার, সেই সেদিন আট তারিখের সেই কান্না, সে যে মামা করে কত কেটেছিল সেই কান্না আমি এখনো ভুলতে, সেদিন শুনতে পাইনি, কিন্তু প্রতি রাতে সেই কান্নার প্রতিধ্বনি আমার ঘুম কেড়ে নিয়েছে। যেমন আমার থেকে আমার একটা মেয়ে কেড়ে নিয়েছে, তেমন লক্ষ লক্ষ ছেলে মেয়ে আমার পাশে দিয়েছে। এটা আমার যেমন হারানো তেমন প্রাপ্তিও একটা আছে। তাই এদের সামনে আজকে এসে দাঁড়াতে পেরে আমি একটু মনে একটু হলেও শান্তি পেয়েছি। এতদিন ধরে ঘরে গুমড়ে গুমড়ে আর ভালো লাগছিল না।
আরজিকরের ঘটনার পর কেটে গিয়েছে বেশ কয়েকটি দিন। তরুণী সেই চিকিৎসক আজ স্টেথো গলায় ঝুলিয়ে আরজিকরের আপাত পরিচিত অলিন্দে হেঁটে বেড়াবেন না। মেয়েকে ঘিরে দেখা হাজারো স্বপ্ন বুকে নিয়ে কেবল বেঁচে থাকবেন মা বাবা। কিন্তু তা তো হলো না। ঘটনার সাতাশ দিন পর সেই আরজিকরই ফিরিয়ে দিল লক্ষ লক্ষ সন্তানকে, সব ভুলে যারা নির্যাতিতার সুবিচারের দাবিতে পথে নেমেছেন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে RG Kar মামলার শুনানির কথা ছিল, তাই বুধ সন্ধ্যায় সুবিচারের দাবি তুলে সর্বত্র জমায়েতের ডাক দিয়েছিলেন আন্দোলনকারীরা। বিকেল নাগাদ জানা যায় বৃহস্পতিবার শুনানি হচ্ছে না, যদিও তাতে প্রতিবাদে ভাটা পড়েনি। মূলত সেই উপলক্ষেই মেয়ের একদা কর্মস্থলে এসেছিলেন নির্যাতিতার মা বাবা। সেখানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। সামগ্রিক ঘটনাবলী নিয়ে একের পর এক প্রশ্ন তোলেন নির্যাতিতার বাবা। তার আবেদন, সংবাদ মাধ্যম যেন সেই প্রশ্নের উত্তরগুলি খুঁজে বার করে। তিনি প্রশ্ন তোলেন মেয়ের দেহের ময়না তদন্তে দেরি নিয়ে। পুলিশ কেন অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করল? নির্যাতিতার বাবা সরব হন মেয়ের দেহ দাহ করতে পুলিশের অতি সক্রিয়তা নিয়েও।
আমরা দেহ রেখে রেখে দিতে চেয়েছিলাম, আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো মানে এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়। আমরা টালা থানায় গেছিলাম, টালা থানার সামনে আমরা এক ঘন্টার উপরে বসেছিলাম। তিন থেকে চারশো পুলিশ আমাদের ঘিরে সেখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই। বাড়িতে গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে। কিন্তু এর মতো অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না, বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই। কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন, আমার মেয়ে আজকে সেদিন মারা গেছে, শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিয়েছে কারা আমরা জানতে পারিনি, কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে? কেন আমার মেয়ে আত্মার পরিতে খুব কষ্ট পেয়েছে যে লাস্ট শেষ সময়ও তো সে ভেবে গেছে যে আমার ভাবি এই কটা টাকা ভাবি খরচা করতে পারলো না। কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে। এই প্রশ্নের উত্তরটা আমায় কে দেবে?
নির্যাতিতার বাবা এদিন ক্ষোভ প্রকাশ করেছেন পুলিশের কার্যকলাপ নিয়ে। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের নাম করেও বেশ কিছু প্রশ্ন তোলেন তিনি।
যখন আমার মেয়ের দেহ আমার ঘরে সাহিত্য ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিই।
ডিসি সেন্টার ইন্দিরা ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যা আচরণ করছে। কারণটা কি?
তাদের এই অবস্থা যার বা যাদের জন্য এদিনও তাদের শাস্তির দাবি জানিয়েছেন নির্যাতিতার মা।
আমি চাই যারা আমার মেয়ের এই যে ঘটিয়েছে তারা তারাও যেন আমার মতো ঘুম হারা হয়, তারা যেন আমার মতো প্রতিনিয়ত এই কষ্টটা পায়। তাই আমি এই সবাইকে বলবো, আমি যতদিন আমার মেয়ের বিচার না পাই ততদিন যেন তারা আমার পাশে থাকে এবং এই আন্দোলন চালিয়ে যায়।